প্রতিদিন আমার বাসায় একটি চিঠি আসে। আশ্চর্যের ব্যাপার হলো, চিঠির মধ্যে কোনো কিছুই লেখা থাকে না, শুধুমাত্র একটি সাদা কাগজ থাকে। শেষ পর্ব। চিঠিতে যেই ঠিকানাটি লেখা ছিল আমি ওই ঠিকানাটাতে গেলাম। ওই ঠিকানাটাতে গিয়ে জানতে পারি যে ছেলেটি এই চিঠিটি পাঠিয়েছে সে আজ সকালে কাউকে কিছু না বলেই পালিয়ে গিয়েছে। তার দেশের বাড়ি কোথায় সেটাও এই বাড়িওয়ালা চাচা জানে না। এমনকি খুবই আশ্চর্যের ব্যাপার হলো, সে কখনোই কারোর সাথে কোনো কথাবার্তা বলতো না, খুবই অন্য মনস্ক একটা ছেলে ছিল। আমার কাছে সবকিছু যেন বেশি জটিল মনে হচ্ছিল। এসব কথা ভাবতে ভাবতে আমি আমার বাড়ির দিকে এগুচ্ছি। এখন আমার কাছে সবকিছু খুবই রহস্যময়। আমার মন বারবার এই প্রশ্নই করছে, ছেলেটি কখনো কোনো ঠিকানা দেয়নি, আজকে কেন ঠিকানা দিল, আর সাথে একটা পুতুলি বা কেন দিল? এসব কথা চিন্তা করতে করতে কখন যে বাসার সামনে চলে এসেছি বুঝতেই পারিনি। বাসার সামনে আসার পর আমি যা দেখলাম তা দেখে আমি পুরো স্তব্ধ হয়ে গিয়েছি। আমাদের ফ্লোর থেকে অনেক বেশি ধোঁয়া বের হচ্ছে, মনে হচ্ছে প্রচন্ড আগুন লেগেছিল এখানে। কাল বিলম্ব না করে আমি ছুটে আমার ফ্লোরে গেলাম। আমার সাজানো গোছানো ঘরগুলো পুরাই জ্বলে তছনছ হয়ে গিয়েছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার সুমাইয়া কোথাও নেই। এখন আমার কাছে সবকিছু স্পষ্ট। আসলে সকালে যে পুতুলটা এসেছিল সেই পুতুলে বোম ছিল, যেটা আমাকে মারার জন্যই সুমাইয়ার বয়ফ্রেন্ড দিয়েছে, আর সুমাইয়া তার বয়ফ্রেন্ডের সাথেই পালিয়েছে। আমি আমার ভাঙা পোড়া ঘরটাতে দাঁড়িয়ে এসবই চিন্তা করছিলাম। এরই মাঝে হঠাৎ করে সুমাইয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে। মেয়েটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, দেখে বুঝে যাচ্ছে মেয়েটা খুবই ভয় পেয়েছে। কিন্তু কেন যেন আমার সুমাইয়াকে একটুকু বিশ্বাস হচ্ছে না, ওর প্রতি আমার কোনো মায়াই কাজ করছে না। সুমাইয়াকে আমি প্রচন্ড বেগে ধাক্কা দিয়ে আমার থেকে সরিয়ে দিলাম। ওকে বললাম, তুই তোর বয়ফ্রেন্ডের সাথে চলে যা, আমাকে মারার প্ল্যান করেছিলি তাই তো, তোকে আমি এক মুহূর্ত আমার চোখের সামনে দেখতে চাই না। সুমাইয়া আমার কথা শুনে এমন একটা ভান করছিল যেন সে খুবই অবাক হচ্ছে, সে যেন কিছুই জানতো না। আমি সুমাইয়াকে সেদিন অনেক বেশি গালিগালাজ করি। সুমাইয়াও আমাকে অনেক কিছু বলতে চেয়েছিল, বাট আমি ওকে বলার সুযোগ দেইনি। সুমাইয়া সেদিন চলে যায় আমাদের বাসা থেকে। ও চলে যাওয়ার প্রায় 19 দিন হয়ে গিয়েছে, এই পর্যন্ত ও আমাকে একটা কলও দেয়নি, আমিও ওকে একটা কলও দেইনি। জানি না ও কোথায় আছে, ও কেমন আছে, আমি কোনো খোঁজ খবরই নেইনি। অফিস যাই না অনেকদিন হয়ে গেল, পুড়ে যাওয়া ঘরটাকেও ঠিক করিনি, রান্না বান্না তো করিই না, যেদিন মন চায় একটু বাইরে থেকে খেয়ে আসি। আজ প্রচন্ড খারাপ লাগছিল, তাই ছাদে গেলাম। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুমাইয়ার কথাই চিন্তা করছিলাম। এমন সময় দেখি ছাদের এক কোণে একটা মেয়ে সাদা কাগজে কি যেন খুবই গভীর চোখে দেখছে। ঠিক যেই রকম সাদা কাগজ সুমাইয়ার কাছে আসতো, ঠিক ওই রকমই একটা সাদা কাগজ। কৌতূহল বশত আমি মেয়েটার কাছে গেলাম। মেয়েটির কাছে গিয়ে আমি যা শুনলাম তা শুনে যেন আমার পায়ের নিচের জমিন সরে গেল। আমি দেখলাম।